মাধ্যমে কয়টা তাবিজ করছে? হে আল্লাহ সাহায্য করুন, কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন আল্লাহ। আল্লাহ আপনার এই বান্দা আল্লাহ চট্টগ্রাম থেকে আল্লাহ কোরআনের চিকিৎসা নিতে এসেছে, আল্লাহ সঠিকভাবে তার চিকিৎসা করার তৌফিক দিন। খাওয়াইছে না কোনো কিছু পুঁতে রাখছে না কোথাও লটকাইছে?
বুঝতেছি না, সবগুলাই মনে আসতেছে।
সব খাওয়ানো হয়েছে। খাওয়াইছে কি স্বপ্নে নাকি কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াইছে?
স্বপ্ন তো।
স্বপ্নে খাওয়াইছে। আচ্ছা, আর যেগুলো পুঁতে রাখছে এগুলো কি শরীরের কোনো জিনিস নিয়ে পুঁতছে নাকি কুফুরি তাবিরে মানে কবিরাজ থেকে কোনো কিছু করে নিয়ে এসে পুঁতছে? দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো কিভাবে পুঁতছে এটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে আল্লাহ আপনার কোরআনের শক্তি দেয় আল্লাহ সবকিছু দৃশ্যমান করে দিন, কৃষি মাধ্যমে করছে আল্লাহ। অনেক দূর থেকে সেই চট্টগ্রাম থেকে পাবনাতে কষ্ট করে আল্লাহ আপনার বান্দারা এসেছে মালিক আল্লাহ, এদের সমস্ত সমস্যার সমাধান করে দিন, আমিন। যে জায়গাতে পুঁতে রাখছে এই জায়গাটা চিনতে পারতেছেন? কোথায় এই জায়গাটা?
না।
জায়গাটা চিনতে পারতেছেন না, কিন্তু আপনি দেখতেছেন কিছু একটা পুঁতে রাখছে, তাই তো?
না, এখনো মনে হচ্ছে না।
এখন আর দেখতে পাচ্ছেন না এটা। আচ্ছা আচ্ছা, খাওয়ানোটা এটা স্পষ্ট যে খাওয়াইছে, এটা স্পষ্ট,
খাওয়ানো ঘুমের টাইম, স্বপ্নের টাইপ।
এটা স্পষ্ট, জি আচ্ছা, খাওয়ানোটা স্পষ্ট, কিন্তু কোথাও পুঁতছে এটা স্পষ্ট না, কোথাও ঝুলানো এটা কি স্পষ্ট? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, কোথাও কোনো কিছু লটকায় রাখছে, ঝুলায় রাখছে, এমন কিছু আছে?
না।
আচ্ছা, তাহলে স্বপ্নে খাওয়িয়েছে, এটা মূলত স্বপ্নে খাওয়ানোর মাধ্যমে কুকুর এটা করছে। আমরা এই খাওয়ানো জাদুগুলো এখন নষ্ট করবো ভূমির মাধ্যমে, এবং তাকে কিছু ওষুধ দিয়ে এগুলো খাইলে ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে, সব বের হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের কোরআনী চিকিৎসা আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত চিকিৎসা করে থাকি, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে রোগী এসে ট্রিটমেন্ট নিয়ে যায়। সকালে শরীয়তপুরের রোগী ছিল, এখন আছে চট্টগ্রামের, এরপরে আছে ঈশ্বরদীর রোগী।
তো আমাদের অবস্থান হলো পাবনা টার্মিনাল মসজিদ, এখানে আমাদের চেম্বার। আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম খতিব। আঙ্কেল এখানে এসে জিগাইলে সব দেখাই দিচ্ছে না জায়গাটা, কোনো কষ্ট হয়েছে আর? তাহলে সঠিকভাবে আমাদের ঠিকানা দিলেই যে কেউ দেখাই দিবে, কারণ পাবনা টার্মিনালের যত মার্কেটের মুসল্লি আছে সব আমারই মুসল্লি মার্কেটের, নাকি? নামাজ পড়লেন না সবার সাথে? আচ্ছা, আপনাদের সাথে কোনো কন্ট্যাক্ট করা হয়েছে যে এত টাকা না দিলে কাজ করবো না, এত টাকা দিতে হবে, এমন কোনো করা হয়েছে এমন?
না তা বলেন না বলেন।
আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ করি, আমরা রুগীদের থেকে কোনো এরকম কোনো কন্ট্যাক্ট করি না। সকালবেলা শরীয়তপুরে রুগী দেখছি, উনি দিতে চাইছে কিছু হাদিয়া, যে হুজুর রুগী সুস্থ হলে এটা দিব। কাজ করার পর সামান্য উনি আনছে, গাড়ি ভাড়া দিয়ে আসছে, খরচ হয়ে গেছে অনেক টাকা, সামান্য কিছু টাকা দিয়ে গেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আমার কথা হলো কোরআনী চিকিৎসার মাধ্যমে রোগী সুস্থ হোক, কারণ যারা জিন জাদুতে আক্রান্ত তারা হলো মাজলুম, আর আমরা মুসলিম হিসাবে কোনো মাজলুম ব্যক্তির সহযোগিতা করা, সাহায্য করা, এটা আমাদের উপর ওয়াজিব দায়িত্ব। তো এই জন্য অনেকে আছে আসলে টাকাকে বেশি প্রাধান্য দেয়, যে এত টাকা না হলে কাজ করবো না, এত টাকা দিতেই হবে। আবার কেউ আছে দেখবেন যে ক্লাস করায় না, রুগীদের চিকিৎসা করা শিখাইতে পারে না বা রুগী দেখতে পায় না, কয়েক পৃষ্ঠার বই লিখে শুধু বই বিক্রি করে। একটা 200-250 টাকা যে বইয়ের দাম হওয়ার দরকার সেগুলো 10,000, 20,000, 50,000, 1,000, 2,000 টাকা বিক্রি করে। হ্যাঁ, আসলে এগুলো একটা জাহালত। এবং যারা ওলামায়ে কেরাম আছে, বিশেষ করে যারা জিন জাদুতে আক্রান্ত তার ফ্যামিলি বা তারা এর প্রতি আকৃষ্ট, মানে এগুলো শিখতে চায়, মানুষের কোরআন সুন্নাহর মাধ্যমে খেদমত করতে চায়, তো তারাও ওই ধোকার সম্মুখীন হচ্ছেন। এজন্য যারা শুধু বই বিক্রি করেন আপনাদেরকে বলবো, আপনারা সঠিকভাবে প্রাথমিকভাবে শেষ পর্যন্ত সঠিকভাবে মানুষকে শিক্ষা দেন। কারণ একটা বইয়ের মধ্যে এলেম এটা না শিখলে এটা বোঝা যায় না, এটা পারা যায় না। বইয়ের মধ্যে সব এলেম থাকলেও উস্তাদ না থাকলে এটা বোঝা যায় না, এই জন্য উস্তাদের কাছ থেকে এগুলো শিখতে হয়। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে দুইজন মহিলা আপনার ক্ষতি করছে, তাই তো? এবং এরা কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়ে এরা কবিরাজের মাধ্যমে ক্ষতিটা করছে, জিনের মাধ্যমে স্বপ্নে খাওয়ানো হয়েছে নাকি? মুখে বলেন, স্বপ্নে খাওয়ানো হয়েছে।
স্বপ্ন মানুষ
আচ্ছা,
স্বপ্নে প্রতিদিন প্রতিদিন ভয় চলতো।
এখন আপনার বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আপনার নিজের বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আপনি ঘুমাইলে স্বপ্নের মধ্যে যারা আসতো আপনার ঘরে বাড়ি ঘরে যারা ছিল, আমার কোরআনের শক্তিতে সবগুলোকে বন্দি করছি, তাই না? এগুলো বন্দিকৃত অবস্থায় কি অবস্থা আছে?
এটা অস্পষ্ট বুঝতেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধ্যান খেয়াল দেন, মনোযোগ দেন, মনের দৃষ্টি দিয়ে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো কি অবস্থা ওরা আছে, কিভাবে কি অবস্থায় রাখা হয়েছে ওদের,
খাঁচার মতো।
খাঁচার মতো বন্দিকৃত অবস্থায় আছে। এই খাঁচাটা কি লোহার খাঁচা নাকি কিসের খাঁচা? এটা লোহার খাঁচা দেখতে পাচ্ছেন। এখানে কতগুলো ছায়া আছে, মোট কতজনকে বন্দী করা হয়েছে?
বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কতগুলো গুনতে পারেন?
শোনা যাচ্ছে না, কয়েকজন মানে একজনের পর একজন পড়ে আছে
মানে একজনের পর একজন পড়ে আছে এখন। ওদের জাদুকুফরি সব নষ্ট করে দিয়ে খাঁচার মধ্যে মানে লুটায় গেছে, মানে হাত পা গুলো বাঁধা মাটিতে লুটায় গেছে এমন মনে হচ্ছে না, সব দাঁড়ায় আছে না বসে, মাটিতে একজনের পর একজন এখন লুটায় গেছে খাঁচার মধ্যে।
খাঁচার ভিতরে। মাটিতে একজনের পর একজন পড়ে আছে।
ফোনগুলো মেহরবানি করে সব সাইলেন্ট করে দেন, হ্যাঁ, আওয়াজ যেন না হয়। আলহামদুলিল্লাহ, এই ভাইটা রুকিয়া করছেন, আরো কিছু হুজুর বা কবিরাজ এগুলো দেখিয়ে আমাদের কাছে আসছেন। শুধু চট্টগ্রাম থেকে উনি কষ্ট করে পাবনাতে আসছেন, তাহলে কতটা রিস্ক নিয়ে আসছেন, উনি কতটা পেরেশানির মধ্যে আছেন চিন্তা করেন। তো উনি বলতেছেন যে হুজুর আপনারা যেভাবে চিকিৎসা করছেন, আমি ইতিপূর্বে যত জায়গায় গেছি এভাবে কেউ চিকিৎসা করেন না, এটা বলছেন না, এভাবে কেউ দেখাও নাই, শুধু আমার মনে হয়েছে আমার ক্ষতি করে, কিন্তু তারা এভাবে দেখাইতে পারে নাই। আমার যে দেখাটা কেউ করতে পারছে এ যাবৎ? এভাবে আনতে পারছে? জোরে বলেন ভাই, আনতে পারছে কেউ?
না।
তাহলে এটা কোরআনের মর্যাদা, আমাদের কোনো ক্ষমতা আছে, কোনো শক্তি আছে?
না।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে এই ভাইটার এখন যে জাদু কুফুরিগুলো আছে এগুলো সব এখন কেটে দিব ইনশাআল্লাহ, সবকিছু নষ্ট করে দিব। আজকের পর থেকে সব ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা আর থাকবে না, এবং আজকের পর থেকে উনি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। পেটের মধ্যে যে জাদুগুলো আছে এখন ইনশাআল্লাহ বের করে দিব। এরপর পানিটা খান, মুখে নেন। আয়, চোখ খুলবেন না, চোখ খুলতে বলছি আপনাকে, চোখ বন্ধ করে হাত দিয়ে ধরে খান, চোখ খুলতে যান কেন বারবার?
আচ্ছা, এটা গ্যাপ,
হ্যাঁ, চোখ বন্ধ করে হ্যাঁ খান, দুই হাত দিয়ে ধরে খান।
এটা একটু করে যান না ভাই।
আরে ভাই, চোখ বন্ধ করে খান। চিকিৎসকরা রুগীরা এসে আমাদের উপরে এই করতেছে। খান, সবটা খান। বিসমিল্লাহ। হে আল্লাহ, এর পেটের মধ্যে যে জাদু কুফরি আছে আল্লাহ সব নষ্ট করে দেন আল্লাহ। আরো খান। পেটের মধ্যে মুসরি মুসরি বমি বমি ভাব এটা শুরু হয়ে গিয়েছে। এটা ধরেন, এটা ধরেন, এটা মুখের করে ধরেন, জি, এর মধ্যে বমি করেন। মাথা নিচ, মাথা নিচ।
বমি আসুক না।
পেটের মধ্যে যে খাওয়ানোর জাদুগুলো আছে এগুলো সব ধ্বংস করে ফেলছে, এখন ইনশাল্লাহ বমির মাধ্যমে সব বের হয়ে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বমি ভাব আছে আর?
বাবা আছে এমনি।
হ্যাঁ, তাহলে ধরেন, হ্যাঁ ধরেন, হবে, আরো হবে, বমি হবে ইনশাল্লাহ, কিচ্ছু থাকবে না, সব বের হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাপটা চলে গেছে।
বাপটা গেছে এখন আর নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা পেটে খাওয়ানো জাদুগুলো নষ্ট করে দিলাম। দুই হাত মুষ্টি করে সুন্দর করে রাখেন। জি আলহামদুলিল্লাহ, সবকিছুই কোরআনের মাধ্যমে এবং কোরআনের চিকিৎসা, এবং এগুলো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই পাই না, কোনো কিছু করতেও পারি না। তো আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে এই ভাইটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না।